আর একটু সময় নাও, ফিনিক্স পাখিগুলো চলে যাক, আকাশের মেঘগুলো কালো হয়ে চিরকালের মতো হারিয়ে যাক। আর একটু সময় নাও, অনুমতি ছাড়া বিদায় দাও, বুকের সব ভাষাগুলো মুঠোয় ধরে অতীতের স্মৃতিগুলো ফিরিয়ে দাও। তুমি যাবে কান্নার পোশাক পরে, হারিয়ে যাওয়া অন্য ঠিকানায়, আমার কান্না হারিয়ে যাবে নীল সাগরের কিনারায়। আর একটু সময় নাও, মুহূর্তগুলো আগে হারিয়ে যাক, ভালোবাসা আজ পথ হারিয়ে মৃত্যুর দিকে দিয়েছে বাঁক।